তোর চোখ দেখলেই সব বুঝি।
তাইলে বুঝাও কেন অবুঝের মতো ভান করে থাকস?
মাইয়া মানুষের মন বলতে কিছু নাই। খোদায় হয়তো পুরুষের শখ পূরণের লেগেই মায়া মানুষের দুনিয়াতে পাঠাইছে। হ্যাঁ, তুই
ভেজা শরীরে তোরে অন্যরকম লাগে।
অন্যরকম?
চৈত্রের মরা ঘাস বর্ষায় যেমন তাজা হয়ে উঠে, ভেজা শরীরে তোর রূপটাও তেমন টলমল করতেছে। দেখার লোভ সামলাইতে পারি না।
ওই, তুই কি আমারে পছন্দ করস?
না।
সত্য কইরা ক, আমি কিন্তু বুঝি।
কি বুঝোস?
বুঝি, তোর চোখ দেখলেই সব বুঝি।
তুই কি চোখের ভাষা বুঝোস?
সবারটা না বুঝলেও তোর চোখের ভাষা ঠিকই বুঝি।
তাইলে বুঝাও কেন অবুঝের মতো ভান করে থাকস?
মাইয়া মানুষের মন বলতে কিছু নাই। খোদায় হয়তো পুরুষের শখ পূরণের লেগেই মায়া মানুষের দুনিয়াতে পাঠাইছে। তুই বুঝবি না।
এই রইস, ম্যানেজার তোরে ডাকে।
কই ডাকে?
আমতলা, চল।
আচ্ছা চল। ম্যানেজার এই সময় ডাকলো কেন?
আমি জানি না।
সালাম আলাইকুম ম্যানেজার সাহেব, ডাকছেন আমারে?
ওয়ালাইকুম আসসালাম। সর্দারের সাথে কি হয়েছে তোর?
কই কিছু হয় নাই তো।
তারা মারতে গেছিলি কেন?
আমি তারে মারতে যাই নাই।
এখানে মস্তানি করা চলবে না। বেশি বাড়াবাড়ি করলে ওই চুল্লির ভিতরে ফেলা দেবো।
তারে আমার লগে তেজ দেখাইতে না কইরেন, বেশি তেজ দেখাইলে ভালো হইব না।
হারামজাদা! আর যদি তোর সর্দারের ঘরের আশেপাশে দেখি, খবর আছে তো। কথাটা মনে রাখিস। যা মন দিয়ে কাম কর, আর বেশি লাফালাফি করলে চুল্লিতে ফেলা দেবো।